আগামী সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এদিন রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন তিনি। রোববার রাতে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবনে তার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্যদের সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তথ্য জানান। সাক্ষাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিনা রহমান, ইকবাল হোসেন মাহমুদ টুকু, major Hafiz Uddin Ahmed, doctor A Z M Zahid Hossain উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম খালেদা জিয়া তার চিকিৎসার জন্য আগামী সাত তারিখে সম্ভবত রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেই কারণে আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্যরা এসেছিলাম তাকে শুভেচ্ছা জানাতে। সেই সঙ্গে আমরা তার সঙ্গে কথা বলেছি এবং আলাপ করেছি। পরম করুণাময় আল্লাহর কাছে আমরা এই দোয়া চেয়েছি, আল্লাহ তাআলা যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের এবং দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন।